আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা কেন্দ্রের যে সরকার, বিজেপি শাসিত সরকার বা বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে, সেই রাজ্যগুলিতে আমাদের বাংলার ছেলেরা যখন যাচ্ছে বা কাজ করতে বা বিভিন্ন প্রয়োজনে যখন যাচ্ছে, তখন তাদের বাংলাদেশি আখ্যা দিয়ে বাংলার প্রতি ঘৃণা বর্ষণ করে তাদেরকে আটকে দেওয়া হচ্ছে এবং বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার একটা চক্রান্ত হচ্ছে। ঠিক আসামে যেমন ডিটেনশন ক্যাম্প তৈরি করে অসংখ্য মানুষকে, বাংলা ভাষাভাষী ছাড়াও অনেক আসামি মানুষরা যারা ছিল, বাঙালি মানুষ যারা ছিল, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার একটা চক্রান্ত করেছিল এবং পাঠিয়েও।
ভারতবর্ষের বর্বরোচিত সাম্প্রদায়িক গণতন্ত্রী হত্যাকারী একটা প্রধানমন্ত্রী, যে বাংলার প্রতি বারবার উন্নয়নের টাকা বন্ধ করে একদিকে যেমন বাংলার আবাস যোজনা, গরিব শ্রেণীর মানুষ যারা একশো দিনের কাজ, স্বাস্থ্যের টাকা, পরিবহনের টাকা, যেটা পিএমজি রাস্তা, যেগুলো কেন্দ্রীয় প্রকল্প, যার অর্থগুলো একে একে এই দু হাজার চোদ্দো থেকে বাংলার রানী, বাংলার মুখ্যমন্ত্রী, বাংলা ভাষীর এক উদিত পথিক, শুধু ভারতবর্ষ কেন, তামাম পৃথিবীব্যাপী তার বিরাজ। বিজেপি গভর্নমেন্ট তাকে বারবার চেয়েছে যে নাকি ভারতবর্ষের বত্রিশটা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, বত্রিশটা মুখ্যমন্ত্রীর ঊর্ধ্বে নরেন্দ্র ভাই মোদির বিরুদ্ধে চোখ রেখে তার বার্তা দেন এবং তার অধিকার চেষ্টা করেন আনা, বাংলাকে ভালো রাখার স্বার্থে।
আমাদের গ্রামে যারা আইএসএফ করে, আমাদের গ্রামে যারা ওরা বিরোধী দল করে, সবাই ওকে ভালোবাসে।
স্বাধীনতার পর থেকে আমরা দেখেছি ইংরেজদের দুশো বৎসর রাজত্ব,
সবাই একসঙ্গে ওরা খেলাধুলো, খাওয়া দাওয়া সবই কিছু করে, সবাই সবাই ওকে ভালোবাসে, আমাদেরকেও ভালোবাসে।
এই বাঙালি প্রথম তার বিদ্রোহী ঘোষণা হয়েছিল।
যারা এখানে আইএসএফ করে, যে আইএসএফ এর পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে যারা আছে সবাই ভালোবাসে।
বাংলার তরুণ তুর্কির রক্তে ভারতবর্ষের স্বাধীনতা আজকের একের পর এক।
কিন্তু আমার ধারণা আইএসএফ এর এটা কাজ না, এটা।